কোন-স্ত্রী জান্নাতি আপনি জানেন? যেই স্ত্রীর মাঝে একটা গুণ বিরাজমান থাকবে সেই স্ত্রী জান্নাতি হয়ে যাবে। জান্নাতি স্ত্রীদের বেশি গুণ প্রয়োজন নাই। মা, আমি আপনাকে বলছি, আপনার স্বামীর মন যদি আপনি খুশি রাখতে পারেন, স্বামীকে যদি আপনি আনন্দ রাখতে পারেন, আর স্বামী যদি আপনাকে পেয়ে যদি অত্যন্ত খুশি হয়, তাহলে আপনার সেই আমলটার কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানায় দিবেন। আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেছেন, আপনি নফল ইবাদত বেশি করেন, কিন্তু স্বামীর মনে আপনি বারংবার বারংবার স্বামীর মনে আপনি কষ্ট দেন, এই নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে আপনি কখনো আল্লাহ পাকের জান্নাতের আশা করতে পারেন না। মনে রাখতে হবে, যদি রাতের বেলা স্বামী রাগ করে, স্বামী অভিমান করে, স্বামী গুসা করে, স্বামী যদি রাগ করে যদি সে শায়িত হয়ে যায়, ঘুমিয়ে যায়, আপনি যদি বলেন, স্বামী হে, যতক্ষণ পর্যন্ত তোমার রাগ যদি ঠান্ডা না হয়, যতক্ষণ পর্যন্ত আপনি আমার প্রতি খুশি না হন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমিও খাবার খাবো না, আমিও কিন্তু ঘুমাবো না, আর আমি যদি না ঘুমাই তোমাকে ঘুমাইতে আমি দিব না। যে স্ত্রীর মাঝে এমন গুণ থাকবে যে স্বামী রাগ করেছেন আর আমি ভাত খাবো, স্বামী রাগ করেছেন আমি আনন্দে থাকবো, এই গুণটা যদি কোনো স্ত্রীর ভিতরে থাকে, আমার স্বামী রাগ করেছেন, অবশ্যই তার রাগটাকে ভাঙ্গার দায়িত্ব হচ্ছে আমার। আপনি যখন রাগ ঠান্ডা করে যখন স্বামী স্ত্রী যখন ঘুমাবেন, আল্লাহ রাসূল বলেছেন সেই নারীটাই হবে জান্নাতি নারী। যেই নারী তার স্বামীর রাগ সহ্য করতে পারে না, স্বামীর অভিমান সহ্য করতে পারে না, ওই নারী হচ্ছে জান্নাতি নারী। সুখে দুঃখে স্বামীর পাশে থাকবেন, স্বামীকে সহায়তা করবেন, সাহায্য করবেন, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রীর জীবন। স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো বিচ্ছিন্ন হবে না যদি এমনভাবে আপনারা অ্যাক্টিভ থাকেন।